তুমি আমার হয়ে যাও একবার, একবার বৌমা। বৌমা, কন্ডিশনার লাগিয়েছো?
জি বাবা।
এই এই ঘ্রাণ, এই ঘ্রাণ শোনার জন্য কতটা দিন কতটা রাত কাটিয়েছি তোমাকে ভেবে। বৌমা, বৌমা, আমাকে এক কাপ চা দাও তো।
নিয়ে আসতেছি বাবা।
কি হলো বৌমা, চাটা আনলে না?
আসতেছি। এই যে বাবা, আপনার চা।
দুধ চা তো?
হ্যাঁ বাবা, দুধ চা।
আমি আবার তো খাঁটি দুধ ছাড়া খেতে পারি না চা।
জি, যে কালকে আপনার ছেলে আনছে তো তো ওইটা দিয়ে আপনাকে দুধ।
আমি জানি তোমার কাছে খাঁটি দুধই আছে।
আচ্ছা বাবা, আপনি খান, আমি কাজ শেষ করি।
না শুনো বৌমা, তার আগে কিছু কথা বলি তোমাকে। বৌমা।
জি বলুন।
আমি তো বুড়ো টুড়ো হয়ে গেছি, কখন কোন সময় চলে যাই বলে মুশকিল।
ছি ছি বাবা, এসব কি বলছেন আপনি? আপনি এত তাড়াতাড়ি কোথায় চলে যাবেন?
বৌমা, দুনিয়ার নিয়ম, আসলে যেতে হয়। আমি তো আসছি, বুড়ো হয়ে গেছি, এখন যাওয়ার পালা। সেই কারণে বলছিলাম তোমার সাথে আমার খুব জরুরি কথা। হ্যাঁ, আমার সসন্ত বাড়িঘর এগুলি সব ব্যাংক ব্যালেন্স নিয়ে তোমার সাথে কথা বলবো। আমি
আমি এই ব্যাপারে কি কথা বলবো বাবা? আসলে আমি তো এসব বিষয়ে কিছু বুঝি না।
আমি তোমাকে রাতে বুঝিয়ে দিব কেমন? আমি বেশি রাতে আসছি তোমার সাথে এই ব্যাপারে কথা বলতে, ঠিক আছে? তুমি জেগে থেকো, আর যদি জেগে না থাকো তাহলে আমি এসে তোমাকে এভাবে হাত বুলালে তুমি বুঝবে আমি তোমার পাশে, কেমন?
জি বাবা।
আচ্ছা বৌমা, আজকে তোমাকে একটা সারপ্রাইজ আমি দেব, ঠিক আছে?
সারপ্রাইজ?
হ্যাঁ হ্যাঁ, সেটা বললি তো হয়ে গেল, দিয়ে বলবো সারপ্রাইজটাকে, কেমন?
কি সারপ্রাইজ? ঠিক আছে বাবা, তাহলে আপনি টিভি দেখুন, আমি কাজ করি।
আচ্ছা যাবা, ঠিক আছে যাও। আমি কিন্তু আবার কিছুক্ষণ পর আবার ডাক দেব চা খেতে, দুধ চা।
আপনার যা লাগবে আমাকে ডেকে বলুন, ঠিক আছে?
ঠিক আছে, আর দুধটা ভালো করে জাল দিও।
না, বলতে পারি না, কাউকে মনের কথা বলতে পারি না, শুধু ইশারায় বুঝাই, যদি লেগে যায়। তবে খাবো, খেতে যখন মন চাচ্ছে, জীবনে তো কোনোটা অধরা রাখলাম না, সবই খেলাম, যা চেয়েছি সব খেয়েছি, শুধু বৌমাটা বাকি আছে, এটাও খেয়ে ফেলবো, এটাও খেয়ে ফেলবো, রাতেই কথা হবে।
কি ধুলো, প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হয়।
আজকে রাতি আর ধৈর্য ধরতে পারবো না, অনেক ধৈর্য ধরেছি। আজকে রাতি বৌমার সাথে কথা বলে তার মন নেব। তাকে তাকে দরকার আমার, সে একা, আমিও তো এই বাসায় একা, তাহলে কেন লুকিয়ে আছি? বলে ফেলি, যদি লেগে যায়। আজকে বলবি বৌমাকে।